মনে করো এমতে মর্জিনা, তাহলে ডাব্লিউ তে কি হবে?
ডাব্লিউ তে মর্জিনামা উল্টি আছে।
ভাই আমরা দুই মিনিট অফ করো, আমার দুইটা কথা শোনো। ভাই আমি প্রাইমারি স্কুলে পড়বো না, প্রাইমারি স্কুলে পড়া হয় না, আমি কেজি স্কুলে পড়বো।
তুই যে কেজি স্কুলে পড়তে চাস, আমার তো টাকা নাই, আমি এত টাকা কই পাম?
ভাই আমার কষ্ট হইলে পড়া, আমি বড় হয়ে ডাক্তার উমার গরিব দুঃখীদের অল্প টাকায় সাহায্য করি।
আচ্ছা তুই যে এত কয়টা হস, তোরে আমি পড়াশোনা করে ডাক্তার বানাবো, আমার যত কষ্ট হয় তাহলে আমি তোরে পড়ানোর চেষ্টা করবো।
আচ্ছা তোমার কথা আমি খুশি হলাম। আচ্ছা আমি চলে গেলাম।
আচ্ছা ছোটো ভাই যখন কইছে কেজি স্কুলে পড়বো, তাকে ওর আমি যত কষ্ট হয় করে পড়াম।
তাহলে মনোযোগ দিয়ে দেখো, তাই শিখবা। মনোযোগ দিয়ে দেখো এখানে কি লেখা আছে।
আচ্ছা স্যার, আচ্ছা
আপেল, বিতে বুক, সিতে কেক, ডিতে ডগ।
এতে আপেল, বিতে বুক, সিতে ডগ।
মনে করো এমতে মর্জিনা, তাহলে ডাব্লিউ তে কি হবে?
স্যার আমি ঘুমো। ডাব্লিউ তে মর্জিনামা উল্টি আছে।
স্যার আসি।
আসো
স্যার আপনাকে একটা কথা বলতে চাই।
বলো।
আমার ভাই এই আপনাদের স্কুলে পড়তে চাই।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে পড়াও।
তাহলে তুমি ওখানে যে পড়ো আর মন দিয়ে পড়াশোনা করো, আমি গেলাম না।
তোমরা গরু রচনা ও পাঠের রচনা শিখে আসবা। আজকের মতো তোমাদের ছুটি, যাও। আমি না থাকলে তোমরা অনেক দুষ্টামি করো, হ্যাঁ? আজকে তোমাদের বুঝামো। আজকে কে কে রচনা শিখছ?
আচ্ছা নতুন ছাত্র তুমি বলো।
গরুর দুটি কান আছে, গরুর দুটি শিং আছে, গরু চারটে পা আছে, গরু আমাদের দুধ দেয়, গরু আমাদের বাছুর দেয়।
গুড গুড, তোমার পড়া আজকে সুন্দর হয়েছে। আচ্ছা বিপ্লব, তুমি পাঠের রচনা বলো।
প্রথমে জমিন চাষ করতে হয়, বিচি বুনতে হয়, তারপর গাছ এতটুকু হয়েছে, ছাগল খেয়ে ফেলাইছে। আমার রচনা শেষ।
তোমাদের এরকম করে পড়ালেখা হবে না, তোমাদের স্যারের কথা মনোযোগ দিতে হবে। আমি তোমাদের এখানে একটা বিজ্ঞান শিখাবো। আমি হাগুর ভিতরে আঙ্গুল দিয়ে মুখে দিব, তোমরাও তা করবে। আর তোমরা দেখো, মনোযোগ দিয়ে দেখো। তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো। থেকে তোমরা কি শিখলে?
স্যার আগুন ফাঁসি গেলেন।
যে আঙ্গুল দিয়ে পটি ধরছি সে আঙ্গুল মুখে দিইনি, পর তারপরে আঙ্গুল মুখে দিছি। আরে বোকা, স্যারেরা কি পড়ায় তা মনোযোগ দিয়ে শুনতে হয়।